Good morning everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালটা একটু অন্যরকম। আজকে যদিও রবিবারের সকাল, ঘড়ির কাঁটায় ঠিক নটা বাজতে দশ মিনিট বাকি। রনিও ঘরে আছে, সেরকম খুব একটা কাজ নেই, বললো বেলায় বেরোবে। আর আমিও আজকে সকাল সকাল এডিটিংয়ে বসিনি, মাম্মামকে তুলে নিয়ে চলে এসেছি ছাদে। দুজনে মিলে একটু ব্রাশ করব, আর ঘরের টুকিটাকি কাজ আছে, সেগুলোই আজকের করার প্ল্যান আছে। তো সেই জন্যেই একটু অন্যরকমভাবে আজকের দিনটা কাটাচ্ছি, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে। একদম প্যাচপ্যাচে গরমটাও নেই, খুব যে রোদ্দুর সেটাও নেই। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে আর তোমাদের ভালোও লাগবে। স্কিপ করো না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো।
দাও তো একটু দাও তো।
ব্রাশ করতে করতে দূরে চোখ পড়লো ওই আম গাছটাতে। দেখো কত আম ধরেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। অনেক দিন পর ছাদে এসে দাঁড়িয়ে একটু এদিক ওদিক দেখার সুযোগ হলো। আম গাছে আম দেখলাম, এখন দেখো আমড়া গাছে কত আমড়া ধরেছে। যদিও আমরা খুব একটা খাওয়া হয় না এখন আর, তবে দেখে কিন্তু সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল, স্কুল লাইফের কথা। স্কুলে টিফিনের সময় কিন্তু খুব আমরা খাওয়া হতো বন্ধুরা মিলে। যাই হোক, আজকে ছাদে এসে গাছগুলো যেন মনে হচ্ছে একদম সতেজ হয়ে উঠেছে। আসলে দুদিন ধরে বৃষ্টির জলটা পেয়েছে না, সেই জন্যে। তো চলো আমরা এবার নিচে যাই, অনেক কাজ আছে। ভাবলাম ঝুলটুল ঝেড়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব। এসে দেখছি আমার বরমশাই সব তুলে আগে থেকে বসে আছে। ঝুলগুলো এখন বিছানায় পুরো ভর্তি হবে, কিছু করার নেই যদিও, ওই সবার লাস্টে একবার ঝেড়ে নেব।
মোটামুটি আমি পরিষ্কার করে দিয়ে এসেছি, আর বাদ বাকিটা ও করছে। ততক্ষণ চলো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, যখন সব তুলেই নিয়েছে আর দেরি করে লাভটা কি আছে। আগে থেকে আমার কিছু জিনিস কিন্তু ঢোকানোই ছিল, দুখানা চাদর, আমার তোয়ালে, সেগুলো ছিল। তারপরে আজকের জিনিসগুলো দিয়ে দিলাম, রনির গেঞ্জি, আজকের বিছানার চাদর, বালিশের ওয়ার, টুকিটাকি মিলিয়ে অনেক কাঁচা জমে গেছে। আর এখানে আমাদের লেখাই আছে পাঁচ কিলোর বেশি কিন্তু দেওয়া যাবে না। তো মোটামুটি যা কাঁচা আছে পাঁচ কিলো হয়ে যাবে, দেখা যাক নেয় কিনা। আর আজকের আমি দেবো কটনিকোতে। তো সেট করে আমরা কিন্তু স্টার্ট করে দিয়েছি, আর নিয়েও নিয়েছে। আর এদিকে আমি কলটা খুলতে ভুলে গেছি, চলো কলটা খুলে দেওয়া যাক। কিন্তু এই কলটা থেকে মাঝে মাঝে জল পড়তে থাকে, খুব ডিস্টার্ব করে। কবে থেকে বলছি রনিকে এটা সারানোর কথা, আজ কাল করে করে একদমই মনে থাকে না কারোর। অলরেডি এতগুলো কাঁচা দিয়ে দিয়েছি, এখন যদি এই জল পড়া বন্ধ হয়ে কল না ঠিক হয় তাহলে আমার আর কাঁচাগুলোই হবে না। যাই হোক, বরমশাই এসে কিন্তু কলটা ঠিক করে দিয়েছে। চলো দেখি জল পড়ছে কিনা। হ্যাঁ, জল পড়ছে একদম ঠিকঠাক। এবারে চলো লিকুইড সার্ফটা আমি দিয়ে দিই।
এক ঢাকা লাগবে না?
না না, এক টাকা লাগে না।
অনেকটা আছে কিন্তু।
এতে এক টাকা লাগে না।
ওয়াশিং মেশিন চালালেই কিন্তু আমার আর রনির মধ্যে একটা তর্ক লেগে যায় এই সার্ফ নিয়ে। ও বলবে হাফ টাকায় হয়ে যায়, আর আমি বলি এত কাঁচা হাফ টাকায় হয় না, নোংরাই যাবে না, পরিষ্কার হবে না। ও চলে গেলে তবে কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে আরো একটু দিয়ে দিই। কি করব বলো, এত কাঁচা যদি পরিষ্কার না হয় কিরম লাগে। সত্যি কথা বলতে কি, হাতে কাচলে যতটা পরিষ্কার হয় এই ওয়াশিং মেশিনে কিন্তু অত পরিষ্কার হয়ই না। আর তারপরে তো আজকে ভেবেছিলাম বিছানার চাদরগুলো সব একটু গরম জলে ভালো করে দিয়ে তারপর দেব। দেখো ভুলেই গেছি, মেশিনটা চালানোর পরে মনে পড়েছে। ঘরে এসে দেখি বরমশাই এগুলোকে সব বের করে পরিষ্কার করতে বসেছে। একদিকে আমার হেল্পই হলো, অনেকদিন ধরে করা হচ্ছিল না, করবো করবো বলে হয়ে আর উঠছিল না। ভালোই হয়েছে, হাতাহাতি করে দিচ্ছে। বরেরা কিন্তু বউদের হাতাহাতি করলে বেশ ভালোই লাগে, মনটা খুশি খুশি হয়ে যায় না? আমার তো হয়। তোমাদের কাদের কাদের বর এরকম হাতাহাতি করে দেয় একটু কমেন্টে জানিও কিন্তু, আমার তো বেশ ভালো লাগে। যাই হোক চলো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানার চাদরটা পেতে নিই।
মা কাজ করছে দেখতে পাচ্ছিস না?
কদিন ধরে ভাবছি মামামের নখগুলো কাটবো, একদম হয়ে উঠছে না। কোন দিন ওর জন্মবার পড়ে যাচ্ছে, কোন দিন অমাবস্যা, কোন দিন পূর্ণিমা, একদমই সময় হচ্ছে না। আজকের ভালো বার আছে রবিবার, কোনো কিছু নেইও, চটপট নখগুলো কেটে দিই চলো, তারপরে আমিও কেটে নেবো নখগুলো।
আস্তে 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 বসো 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 বসো, সুন্দর করে রান্না করবে। হ্যাঁ,
শুধু ওর একার নখ না, আমার নখগুলো বেশ ভালোই বড় হয়েছে আর বারোটা বেজে আছে। বাঁ হাতের নখ যদিও আমি হালকা রাখি, ডান হাতের নখ কিন্তু আমি একদমই রাখা পছন্দ করি না। তো চলো ছটপট কেটে নিই।
কি এটা?
চিকেন
টেস্টি প্লিজ।
ফিসকা।
আচ্ছা আবার রান্না করো, যাও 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 যাও।
না, আমি করবো না।
না রান্না করো প্লিজ।
কর।
আবার কি রান্না করে এনেছো? এ নাও, টেস্টি হয়েছে। পটি পেয়েছে?
এমনিতেই বলে এখানে সেখানে নখ কিন্তু ফেলে রাখতে নেই, আর তারপরে যেখানে আমার বাড়িতে এক ধুনন্ধর আছে, সে যে কি কাণ্ড করে বসে কখন কিছুই বলা যায় না। তো সেই জন্য আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি বেসিনে, বেসিনেই ফেলে দিলাম। সকাল থেকে চুল খোলার সময় একটুও হয়নি, তো এখন ভাবলাম একটু চুলটা খুলে ভালো করে খোঁপা করে বেঁধে নিই। কাল রাত্রে তেল দিয়েছিলাম আর আজকে রবিবার শ্যাম্পু দেবো। চলো এবারে বাদ বাকি কাজগুলো সারা যাক। এদিকে তো বরমশাই এগুলোকে তুলে বেশ সুন্দর করে পরিষ্কার করছে। আমি বললাম যে আমি হাতাহাতি করে দিই, বললো দরকার নেই, তুমি ওদিকে কাজ করো আমি করে দিচ্ছি। শুনেও না মনটা বেশ ভালো হয়ে গেল। তো যাই হোক, এটা পাতা একার পক্ষে অসম্ভব, তাই দুজনে মিলেই পাততে হলো। রোদ্দুর যে খুব একটা আছে তা না, কিন্তু ভ্যাপসানি গরমটা কিন্তু যায়নি। আর সকাল থেকে ঘর পরিষ্কার করা, ঝুল ঝাড়া করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। চলো মাম্মামের ভাত তো একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবা বাজার থেকে এক গাদা জিনিস নিয়ে চলে এসেছে। এখন এগুলো ধোবো, পরিষ্কার করব, কিন্তু তার আগে মেয়ের দুটো মাছ বের করে নিয়েছি, আর এদিকে মেয়ের সবজি আর মাছ ধোয়ার জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো মাম্মামের সব জিনিসগুলো আমি একটু গরম জলেই ধুয়ে নিই। আর এদিকে মাছগুলোকে আমি আলাদা আলাদা কন্টেনারে তুলে রাখবো, তাহলে না বের করতে খুব সুবিধা হয়। আলাদা জায়গায় মাছের তেল রেখেছি, আর মাছের পেটিগুলোকে আমি আলাদা জায়গায় তুলে রেখেছি মেয়ের আর মেয়ের বাপের জন্য। আর মাছের মাথাগুলোকেও আলাদা কন্টেনারে রেখেছি।
এবার ধরবে তোকে।
ভাতটাকে ছেঁকে নিয়েছি, আর এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। চলো এবার মাছের ঝোলের জন্য কিছু সবজি কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি রোজের মতন তো বিনস, গাজর, লাল আলু আছেই, তার সাথে ঢ্যাঁড়স, পটল, আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এটা কিন্তু খুব ভালো। তো আজকের বাড়িতে যা যা সবজি ছিল সবকিছু একটু একটু দিয়ে দিয়েছি, দুবেলার মতন হয়ে যাবে, আমারও আর কোনো চিন্তা থাকবে না। সব থেকে বেশি চিন্তা থাকে বাড়ির ছোটদেরকে নিয়ে।
সবকিছু খাবার তো দেওয়া যায় না, খুব ভাবনা চিন্তা করে ওদের খাবার দিতে হয়। রাত্রেবেলা একটু রুটি করে নিলেই হয়ে যাবে। ওই মাছের ঝোল দিয়েই রুটি খেয়ে নেয়, কোনো রকম ঝামেলা যদিও করে না। আসলে এখনো তো বড় হয়নি, বুঝতে শেখেনি, এটাই হলো সব থেকে বড় কথা। মা বলল জামা কাপড়গুলো বের করে দে, আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসছি, তোকে আর যেতে হবে না। তো ভালোই হলো একদিকে, সেজন্য সবকিছু বের করে দিচ্ছি, মা নিয়ে যাবে। চলো আমি রান্নার দিকে চলে যাই।
এ তোর কি হয়েছে? কি হয়েছে? চাউমিনটা খা, আর সস না, আর সস না, চাউমিনটা খাও না।
চাউমিন আর ম্যাগি খেতে যে স্ত্রী কি ভালোবাসে সেটা আর বলার মতন না। কড়াতে যেটুখানি তেল ছিল সেটা আমি ছেনে পুছে ঢেলে রাখলাম। একদম সামান্য একটু তেলে জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো চাপিয়ে দিলাম। এবারে রান্না করতে করতে টিফিনটা করে নেব। ঘড়িতে এগারোটা বাজে, পেটে না ছুঁচোয় ডন দিচ্ছে। আমার আর শরীর চলছে না একদম, যতক্ষণ না পেটে কিছু দিচ্ছে। আর আমার খিদে পেলে কিন্তু ভীষণ পরিমাণে মাথা গরম হয়ে যায়। এটা না আমি আমার মায়ের ধাত পেয়েছি, আমার মাও সেম ছিল। তো যাই হোক, বেশি আর কথা না বলে চটপট খেয়ে নিচ্ছি একদিকে, আর একদিকে কিন্তু রান্নাও করছি, মানে দুটো কাজ করছি একসাথে। কিছুই না, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েই মাছের ঝোলটা করব। ফোন করলো রনি যে নিচে এসো, জিনিস দেওয়ার আছে। ফাইনালি আমার এই ব্যাগটা এলো। ডুয়ার্স থেকে আসার পরে ব্যাগের একটু চেনটা ছিঁড়ে গেছিল, সেটাকেই দোকানে দিয়েছিল। আনার আর নাম নেই বাবুর, এতদিন পর আনলো, ধুলো পড়ে কি অবস্থা দেখো। তো শ্রীয়ের ম্যাম চলে এসেছে পড়াতে শ্রীকে, আর সেই ফাঁকে আমি এই কাচাকুচিগুলো করে মাথাটা ঘষে নেব। কিছু কিছু জিনিস আছে একটু গরম জলে দিতে হবে, তাই চট করে এটার মধ্যে গরম জল করে নিয়েছি। তবে গরমকালে কিন্তু ভীষণ গায়ের ময়লাগুলো জামা কাপড়ে লাগে। মামামের তোয়ালেটা দুদিন ছাড়া আমাকে গরম জলে দিতে হয়, আর তার সাথে আমার নাইটিগুলোও একটা একটা করে মাঝে মাঝে গরম জলে দিয়েই কাচি। কত রকম করে কাঁচা ভেজাতে হয় বলো, একদিকে গরম জলে, একদিকে ঠান্ডা জলে, কিছু ওয়াশিং মেশিনে, এটা তো আবার ভ্যানিসে ভেজাচ্ছি। টেবিলে যে পাত থাকে না, আর ওখানে তো মামামের ওষুধগুলো থাকে, সেই ওষুধগুলো থেকে কখন ওষুধ পড়েছে আর কিরকম বিচ্ছিরি একটা লালচে দাগ ধরে নিয়েছে। আমি তো চিন্তা করছি এটা উঠলে হয়, জানি না উঠবে কিনা, তবে দেখছি ভ্যানিস লিকুইডটা নাকি সাদা জিনিসের দাগ তুলতে খুব ভালো কাজ করে, তো দেখা যাক ওঠে কিনা। সত্যি কি এরকম এক চুটকিতে সব কাজ হয়? <laughs> কখনোই না। সব কাজের পেছনেই অনেক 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 পরিশ্রম থাকে। যেমন এই যে আমরা ডেলি Blogger যারা, তারাই জানি এই শুট করতে, মানে ভিডিও শুট করতে কতটাই না সময় লাগে।
যে কোনো কাজ করতে গেলে নিশ্চিন্ত মনে কয়েক মিনিটের মধ্যে হয়ে যায়, যেটা ভিডিও শুট করার আগে অন্তত টাইম নিয়ে নেয় আরো বেশ কিছুক্ষণ। ক্যামেরা কোথায় লাগাবো, কিভাবে ভিডিও করলে ভালো আসবে, কখন ক্যামেরাটা অন করব, কখন ক্যামেরা অফ করব, সারাক্ষণ মাথার মধ্যে এইসব ঘুরতে থাকে। ভিডিওর পেছনে যে কতটা খাটতে হয় আমাদের সেটা আমরাই জানি ডেলি ব্লগাররা। আর তার থেকে বড় কথা এডিটিং। সারাদিন শুট করতে করতে প্রায় এগুলো দু তিন ঘন্টা হয়ে যায়। আর যখন এডিটিং এ মনে হয় দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিট জোর রাখতে হবে, তখন যেন মনে হয় কোনটা রাখবো আর কোনটা রাখবো না, পুরো পাগল পাগল অবস্থা হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম Blogger হিসাবে। তো যাই হোক, এখন আমি স্নান টান করে এসে কিন্তু একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। ছাদে যেতে হবে, একরকম সেটা যুদ্ধ। আর গরমকালে সানস্ক্রিনটা কিন্তু মাস্ট। তো সিঁদুর পরে নিয়েছি আর সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছি। এখন যাব একটু গপুকে খেতে দিতে, তারপর চলে যাব ছাদে। এবার চলো ছাদে যাওয়া যাক। ছাদে আজকের একটু রোদ্দুরটা কম আছে, সেজন্য একটু দাঁড়িয়ে চুলটাকে ভালো করে মুছে নিলাম। আর এদিকে ছাদের অবস্থা দেখো, ছাদ তো দেখা যাচ্ছে না, শুধু মনে হচ্ছে জামা কাপড়ের মেলা। যাই হোক, এগুলো সবই শুকিয়ে গেছে। অলরেডি ওয়াশিং মেশিন থেকে যখন বের করেছিলাম তখন হাফ শুকনো হওয়াই ছিল, মানে ওখান থেকে হয়েই বেরিয়েছিল। তো বাদ বাকি এখানে যা রোদ্দুর দিয়েছে শুকিয়ে গেছে, চটপট করে তুলে নিলাম। এবারে যেগুলো ভিজে আছে সেগুলো মেলে দেবো। তবে সাদা জিনিসটা বলছিলাম না, উঠবে কি উঠবে না, উঠে গেছে গো দাগটা। ভ্যানিশ লিকুইডটা খুব ভালো কাজ দিয়েছে কিন্তু, তোমরাও চাইলে ব্যবহার করতে পারো, সাদা জিনিস তোলার পক্ষে খুব ভালো। যাই হোক, এ কটা মেলা হয়ে গেছে, এবারে চলো নিজের প্রাণ বাঁচাই, অনেক হয়েছে এইসব ঝামেলা। এবার চলো চটপট নিচে নামি। রোদ্দুর থেকে তো প্রাণ বাঁচালাম, এবারে এই জামা কাপড় থেকে কি করে প্রাণ বাঁচাবো? এগুলোকে এখন নিচে নিয়ে গিয়ে সব ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। ভাবলেই না মাথাটা আমার ঘুরছে। দেখো, আমি তো যা জিনিস নিয়েছি আমি নিজে কিন্তু সিঁড়ি কিছুই দেখতে পাচ্ছি না, আনজাতে আনজাতে পা ফেলছি, তার উপর হাতে আবার ক্যামেরা। বললাম না ভিডিও শুট করতে গেলে যে কি কি করতে হয় সেগুলো আমরাই জানি। তো যাই হোক, এখনের মতন পার্টটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট পার্ট নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, তার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগটা নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। এখনের মতন টাটা, বাই বাই।